কত মাস বয়সে গাছে কয়টা করে পাতা রাখতে হবে, কতদিন পর পর গাছের পাতাগুলো ভাঙতে হবে, লতি কম বা বেশির সাথে গাছে পাতা পরিষ্কারের সম্পর্ক কোথায়, কিভাবে চারা সংগ্রহ করতে পারবেন, কিভাবে দ্রুত ফলন পেতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি লতিরাজ কচুর জমিতে, আর মূলত 4-5 মাস বয়সের আগ পর্যন্ত আপনার গাছে কয়টা করে পাতা রাখতে হবে, গাছের পাতাগুলা কম রাখা নাকি বেশি রাখা, কোনটা বেশি প্রয়োজনীয় বা কোনটাতে উপকার বেশি, কত মাস বয়সে কতগুলা পাতা থাকলে কি উপকারিতা বা কি ক্ষতি, সেগুলো নিয়েই থাকছে মূলত আমাদের আজকের ভিডিওটা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেকেই বলে থাকে যে ভাই গাছের লতিগুলা চিকন হচ্ছে বা গাছের পাতাগুলো শুয়ে পড়তেছে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? তো এই যে প্রথমেই দেখেন আমাদের যে গাছগুলা, বিশেষ করে 5 মাস বয়সের আগ পর্যন্ত আপনার গাছে পাতা রাখতে হবে অনলি ফর 3টা করে, যেটা মূলত আজকে সরাসরি আমাদের মাঠ থেকে এই পাতাগুলা ভাঙার কাজ চলতেছে, আর সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে আমাদের 3টা করে পাতা রাখা হচ্ছে, আর 4 নম্বর পাতা 5 নম্বর পাতা সেগুলো একেবারে গাছের গোড়া থেকে ভেঙে দেওয়া হচ্ছে। এটার ফলে আপনার গাছের যে গোড়াগুলো সেটা কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার হয়, আর লতির যে চোখগুলা সেই চোখগুলা প্রতিস্রুত হতে খুব ভালো পরিমাণে সুযোগ পায়, যার ফলেই কিন্তু লতিগুলা মোটা বা একটু বৃদ্ধির হারটা বেশি থাকে। এই যে দেখতে পাচ্ছেন, অবশ্যই এই কাজটা আপনাকে করতে হবে। আপনার গাছে যদি 2 মাসের বেশি বয়স হয়ে থাকে, গাছের লতি আসতেছে বা গাছের লতি আছে, ওই লতিটা কাটার পরে যখন গাছগুলা লতি শূন্য অবস্থাতে আছে সেরকম সময়ে এই গাছের পাতাগুলা ভেঙে দিতে হবে। যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছ থেকে এইভাবে পাতা ভেঙে দেওয়া হচ্ছে। আর এভাবে গাছের পাতা ভেঙে দেওয়ার পরে তারপর আমরা এখানে সার প্রয়োগ করব, তারপরে এখানে পানি, এটাই মূলত সার্কেল। এভাবেই কিন্তু আপনার প্রত্যেক সপ্তাহে চেষ্টা করতে হবে গাছের পাতা ভেঙে দেওয়ার জন্য। তাহলে প্রত্যেকটা গাছ থেকে 4টা 5টা 6টা, সর্বোচ্চ আমাদের গাছে আমরা 11টা 12টাও পর্যন্ত লতি পাই, আর সর্বনিম্ন 3টা 4টা তো থাকে আল্লাহর অশেষ রহমতে। এগুলা যত্নের কাছে আপনি যেরকম পরিচর্যা এদেরকে করতে পারবেন, আপনাকে মূলত লতিরাজ সেরকমই প্রোডাকশন দিয়ে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছেই মোটামুটি বেশ লতির দেখা। প্রিয় দর্শক, আর এর পাশাপাশি বর্তমানে আরেকটা সবার কাছেই দেখছি মানে সমস্যা, যেটা লতি ছোট অবস্থাতেই লতির মাথা থেকে চারা জন্ম নেওয়া বা লতি গাছের গোড়াগুলো উপরে উঠে যাওয়া। এই যে দেখেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে গাছের গোড়াটা সুন্দরভাবে একেবারে যেন গাছের গোড়া অবধি কোনো প্রকার অবাঞ্ছিত পাতা বা অবাঞ্ছিত কোনো গাছের অংশ না থাকে সেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুনরায় এই গাছের গোড়াগুলাতে আপনার কাদা মাটি যুক্ত করে সেটা দিয়ে দিতে হবে, যেন কোনো প্রকার অক্সিজেন বা বাতাস এইটা আপনার গাছের শিকড় পর্যন্ত না পৌঁছায়, সেই ব্যবস্থাটা করতে হবে মাটি দিয়ে। তাহলে কিন্তু আপনার মাটি থেকে পর্যাপ্ত পরিমাণে শক্তিটা আপনার গাছ নিতে পারবে, আর তার ফলেই এখান থেকে পরবর্তী লতিগুলো খুব ভালো পরিমাণে আসবে। আর যারা আছেন নতুনভাবে চারা সংগ্রহ করতে যাচ্ছেন, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে পুরাতন জমির চারাগুলোও কিন্তু আমাদের কাছে রেডি আছে, সেই হিসেবে আপনি চাইলেই খুব সহজভাবেই বর্তমান সময়ে লতি কচুটা চাষ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, লতি চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা চারাগুলা ডেলিভারি করতেছি। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।